আমার দিলটা ভেঙ্গে খান খান হয়ে যায়। আপনি এজাজত দিলে তার আব্বার কবর একটু দেখানোর জন্য মদিনায় নিয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ বন্ধু, আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পয়গম্বরকে নিয়ে যাবে। আল্লাহর পয়গম্বরকে নিয়ে শ্বশুর আব্দুল মুত্তালিবের কাছে গেছে এজাজত চাওয়ার জন্য, অনুমতি চাওয়ার জন্য। শ্বশুর আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলতেছে, যাও, আমি তোমাকে অনুমতি দিলাম, আমার দাসী, আমার যেই পালিত দাসী আছে, দাসী উম্মে আইমানকে সাথে করে নিয়ে তুমি মদিনায় চলে যাও। এক মাসের খাবার এখান থেকে তুমি নিয়ে যাবে, এক মাসের শুকনা খাবার, এক মাসের খাবার এবং পানি তুমি নিয়ে যাও, তোমাদের যেন সমস্যা হয় না। তবে তোমরা চলে যাও, সময় মতো কিন্তু আবারও তুমি চলে আসবে। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ বন্ধু, আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পয়গম্বরকে নিয়ে যখন যাওয়ার এজাজত পাইছে, অনুমতি পাইছে, আল্লাহর বান্দা আল্লাহর বান্দি আমিনা অনুমতি পাওয়ার পরে এবার মদিনার রাস্তার দিকে রওনা করেছে। আব্দুল মুহাম্মদ রাসূলুল্লাহকে সাথে করে নিয়া, দাসী উম্মে আইমানকে সাথে করে নিয়া মদিনায় যাওয়ার পরে যখন একটা খেজুর বাঁকা গাছের নিচে আব্দুল্লাহর কবর দেখা যায়, একটু দূর থেকেই আল্লাহর পয়গম্বরের মা আমিনা বলতেছে, ও মুহাম্মদ, ওই যে তোমার বাবার কবর দেখা যাইতেছে, ওই তোমার বাবার কবরের পাশে ওইটাই তোমার বাবার কবর, ওইখানে তুমি চলে যাও। আল্লাহর পয়গম্বর বাবার কবরের কাছে গেছে, যায় বাবার কবরের কাছে বৈশা আল্লাহর পয়গম্বর কাঁদতেছে আর বলতেছে, আল্লাহর পয়গম্বর কান্দে আর বলে, বাবা আর দেরি করেন না, এই যে আমি আপনার সন্তান, আমি আপনার কাছে আসছি, একটু দয়া করে আমার ডাকের জবাব দেন, একটু আমার কথা শোনেন। মাশাআল্লাহ, আমার কথা শোনেন। আল্লাহর বান্দা যখন এরকম মুহাম্মদ রাসূলুল্লাহ বাবার কবরের পাশে বসে বসে কাঁদতেছে, কবর থেকে কোনো আওয়াজ নাই। হ্যাঁ বন্ধু, আল্লাহর পয়গম্বর যখন আবার কবরের উপর দিয়া গড়াগড়ি খাইতেছে, হামাগুড়ি দিয়া গড়াগড়ি খায়, আল্লাহর পয়গম্বর কাঁদতেছে, বাবা একটু আমার কথার জবাব দেন, আমার কথা একটু শোনেন, একটু ওঠেন, আমার মনে চায় আপনার কোলে উঠতে, আপনাকে দেখতে। আমি তো এ পর্যন্ত আমার জন্মের পর থেকে আমি তো আপনাকে দেখি নাই, আমার মার কাছে শুনেছি, আমার দাদার কাছে শুনেছি। ও বন্ধুরে আমার, আল্লাহর পয়গম্বর লম্বা টাইম ওখানে গড়াগড়ি করলেন, আল্লাহর পয়গম্বর কান্নাকাটি করলেন। ওখানে কান্নাকাটি করার পরে কিতাবের মধ্যে লেখে, সিরত ইবনে হিশামের মধ্যে লিখতেছে, আল্লাহর পয়গম্বর এক পর্যায়ে যখন কান্না শুরু করে দিয়েছে, অত্যাধিক কান্না করতে করতে হঠাৎ করে আল্লাহর কবর, ওই কবর থেকে একটা গায়েবী আওয়াজ শুরু হয়ে গেছে, গায়েবী আওয়াজ এসে গেছে, কবর থেকে আওয়াজ আসতেছে, মুহাম্মদ আয়, আমার বুকে আয়, আমার কোলের মধ্যে আয়। কিতাবের মধ্যে লেখে আল্লাহর পয়গম্বরের বাবা আব্দুল্লাহ কবর থেকে হাত বের করে দিয়েছে, আল্লাহর পয়গম্বর বাবার হাত ধরে ফেলেছে। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ বন্ধু, আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে বাবার কবর থেকে আমেনা যখন মুহাম্মদকে নিয়ে তার বাবা আব্দুল ওয়াহাব জুহুরির বাড়ির দিকে রওনা করেছেন, আব্দুল ওয়াহাব জুহুরির বাড়িতে যাইয়া আল্লাহর পয়গম্বর আরো দুই দিন ছিলেন, আল্লাহর পয়গম্বরের মা দুই দিন ছিলেন। থাকার পরে এবার মদিনার দিকে রওনা, মক্কার দিকে রওনা করলেন। তাই মদিনার থেকে মক্কার দিকে রওনা করার পরে ওই মদিনার থেকে সাড়ে নয় মাইল বা দশ মাইল রাস্তা অতিক্রম করার পরে বদরের প্রান্তরের পাশেই আপনার আবওয়া নামক একটা জায়গা আছে। আবওয়া নামক জায়গায় যাওয়ার পরে আল্লাহর পয়গম্বরের মা অসুস্থ হয়ে পড়লেন। আল্লাহর পয়গম্বরের মা একটু জ্বর এসে গেল। আল্লাহর পয়গম্বরের মা আমেনা কি করবে, অসুস্থ কেমরেই বেশি আস্তে আস্তে আরো বেশি হইতেছে। আল্লাহর পয়গম্বর দৌড়ায়া যায়, আমিনা যখন ডাক দেয়, বাবা মুহাম্মদ একটু আসো। যখন আল্লাহর পয়গম্বর দৌড়ায়া যায়, আল্লাহর পয়গম্বর তার মার শরীরের মধ্যে হাতের মধ্যে হাত লাগায়, হাত লাগানোর পরে তার শরীর ঠান্ডা, হাত উঁচা করে আবারও শরীর গরম হয়ে যায়, আগুনের মতো গরম হইতেছে। অত্যাধিক জ্বরের কারণে আমি না বুঝতে পারছি, আমার মনে হয় আমার সোনার মানিক রে নিয়ে মক্কায় যাওয়া হবে না, আমি মক্কায় যাইতে পারবো না। দাসী উম্মে আইমানকে ডাক দেয়া বলতেছে, দাসী রে, আমার ইচ্ছে ছিল আমার পয়গম্বর বড় হবে, আমার পয়গম্বর পেটে থাকতে আমার পয়গম্বরের বহুত প্রশংসা আমি দেখেছি, আমার পয়গম্বরের অনেক কেরামতি মোজেজা আমি দেখেছি, মনে হয় আমার দেখার কপাল হবে না। এই যে আমি যদি এখানে চলে যাই, আমি এইখানে ইন্তেকাল করলে আমার মুহাম্মদকে নিয়ে তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে জমা দিবি, আব্দুল মুত্তালিবের কাছে নিয়ে যাবি। এবার আমেনা ওইখানেই এক পর্যায়ে যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেল, এবার আমেনার লাশটা কি করা হলো, আমিনা কোন অবস্থায় মারা গেল, কে কে তার জানাজা পড়ে, আমিনাকে কে কে দাফন করলেন, এই বাকি কথা আপনারা শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কথা কয় না, রাজি আছেন? যদি আপনারা রাজি থাকেন তাহলে কামটাও করা লাগবে একটু পাজির মতো। যদি থাকেন রাজি, আমি আছি পাজি, আপনাদের কামটাও করা লাগবে ওইরকম। বাবা, আল্লাহর ঘর মসজিদের জন্য, আল্লাহর ঘরের মাহফিল, আমরা কোন বান্দা আছি, আল্লাহর কোন বান্দা আছেন আল্লাহর ঘর মসজিদের জন্য আমি সর্বপ্রথম আপনাদের কাছে এক হাজার করে টাকার আবদার করছি, এক হাজার করে টাকার দাবি করছি, দশজন মানুষ চাই। আল্লাহর কোন বান্দা আছেন এক হাজার করে টাকা একটু দিবেন, দেখি তো আল্লাহর কোন বান্দা আছেন।